জাস্ট KOLKA KATAN, শুধু কালার গুলো দেখো ফাটাফাটি দেখতে। 999 পাবে, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। ডিজাইনটা জাস্ট দেখো কি ডিজাইন দেখতে লাগছে দেখো, ঠিক আছে? কালার নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়েও কথা হবে না। আমি ফার্স্ট রেডটাই এইভাবে ফোল্ড করবো, একদম বলবো দেখো এরকম একদম ছোট বক্সের মতো তোমাদের পাঠাতে পারবো। তাহলে কোয়ালিটিটা বুঝতে পারছো কতটা নরম কোয়ালিটি যাবে। যার যেটা পছন্দ হবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে, ঠিক আছে? বেশি দেরি কিন্তু করবে না। এই কালারটা দেখো, উফ অদ্ভুত কালার। এই কালারটাও দেখো দারুণ দেখতে। যারা একটু ব্রাইট অন্যরকম লুকে সাজতে চাইছো একদম ফটাফট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। চলো ফার্স্ট আমি খুলবো তোমার এই যে স্কাই কালারটা, উফ স্কাইয়ের সাথে একটা ময়ূরকণ্ঠীর টাচ আছে বুঝলে। কালারটা জাস্ট দেখো, সাইড দেখো একদম নরম, মাখনের থেকেও নরম কোয়ালিটির। তোমার এগুলো প্রাইস যাবে 999, free shipping all over India. First first screenshot নেবার বুকিং এ পাঠাবে। চলো আঁচল পোর্শনটা খুলি, এই গেল তোমার জাস্ট আঁচলের লুকটা, ওকে? আচ্ছা দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, একদম বলবো জাস্ট ফাটাফাটি। এই যাচ্ছে তোমার জাস্ট বর্ডার পোর্শনটা, আর এই গেল তোমার আঁচলের লুকটা, ঠিক আছে? আর অল ওভার জাস্ট এই যে মোটিভটা, একটু মোটিভটা একটু কাছ থেকে, আচ্ছা আঁচলটা দেখানো হয়ে যাক। আঁচলটা আবার আমি মোটিভটা দেখাতে বলবো, দারুণ দেখতে মোটিভটা, আমার তো হেভি লেগেছে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট চরম কোয়ালিটি। আমি মোটিভটা একটু দেখাতে বলবো, মানে মোটিভটাও দেখো কি দারুণ দেখতে, একদম নিখুঁত ফিনিশিং, মনে হচ্ছে পুরো সরু তুলি দিয়ে না মোটিভটা তোমার এ করা হয়েছে, মানে তোমার ড্র করা হয়েছে। দেখো এই যাচ্ছি বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, বোথ সাইডে এই যে পেয়ে যাচ্ছ। আর কোয়ালিটি যাচ্ছে জাস্ট ডুয়াল টোন। আর আমি একটু কোয়ালিটিটা জাস্ট তোমাদের এরকম মুড়িয়ে দেখাবো, জাস্ট দেখো এই যাচ্ছে কোয়ালিটি, কোনো কথা হবে না, ঠিক আছে? চলো শাড়িটা একটু ঘুরিয়ে নিই। ডুয়াল টোন, এই জায়গাটা এলে প্লেন বডির কাজটা এলে ডুয়াল টোনটা বুঝতে পারবে। দেখো কাজ এই জায়গায় শেষ হচ্ছে, কোল আঁচল যাচ্ছে পুরো প্লেনের ওপর, কোনো স্টাইপ ডিজাইন নেই। যারা স্টাইপ ডিজাইন পছন্দ করো না তাদের বলবো এই শাড়িটা একদম চোখ বন্ধ করে নাও, দারুণ কোয়ালিটি। এই গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা, ঠিক আছে? এই যাচ্ছে তোমার জাস্ট ময়ূরকণ্ঠী কালারটা ফার্স্ট দিলাম। এবার যাবো তোমার বাটার গ্রিন কালারটা, জাস্ট দেখো কালচে বাটার গ্রিন কালার, উফ যার বলবো ফেভারিট কালার। আর এই শাড়িটা আমি বলবো কন্ট্রাস্ট ব্লাউজ পিস না পরে সেম কালারের ব্লাউজ পিস যেটা দেওয়া আছে সেটা বানিয়ে পরো, দারুণ শাড়িটা লাগবে, অন্য রকমের লুক লাগবে। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শন, ওকে? আর এই যাচ্ছি জাস্ট বাটল গ্রিন কালারটা, কালচে বাটল গ্রিন কালার, অনেকের পছন্দের কালার। আর বাটল গ্রিন দেখো অনেক মানে এ হয়, মানে বাটল গ্রিনের অনেক ক্যাটাগরি হয়। অ্যাকচুয়ালি এই ধরনের বাটল গ্রিন কালারটা কিন্তু সবসময় পাওয়া যায় না। এই যে কালচে বাটল গ্রিন কালারটা, এইটা পেয়ে যাচ্ছে পুরো অল ওভার লুকটা, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, আর রানিং এ বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ, ওকে? আচ্ছা যার যার পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এইটা দেখো তোমাদের একদম বলবো ডিমান্ডিং কালার চলে এসছে, ঠিক আছে? ফার্স্ট স্ক্রিনশট নিতে হবে 999-এ পেতে গেলে সব শাড়ি। শোরুমে এসে যারা হাতে দেখে কেনাকাটা করতে চাইছো অবশ্যই বলবো শোরুমে চলে এসো। আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা, সোমবার শুধু বন্ধ থাকে, ঠিক আছে? আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই কালারটাও দেখো, হ্যালো, এই যে যাচ্ছি জাস্ট এই যে যাচ্ছে জাস্ট কালারটা দেখো, আঁচল পোর্শনটা, আর এই গেল বোথ সাইডে বর্ডারের লুক, অল ওভার এটা স্টোনিংটা যাচ্ছে দেখো, জাস্ট ডুয়াল টোন, ওকে। আর বিপি পেয়ে যাচ্ছ, এই যে এরকম সুন্দর বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজটা কি ভালো লাগছে। নেক্সট কালারটা দেখো, নেক্সট কালার বলবো যারা একটু ব্রাইট অ্যান্ড অন্যরকম কালার পরতে চাইছো, জাস্ট এই কালারটা দেখো কি দেখতে লাগছে। দেখো কালারটা ভীষণ সুন্দর, একদম ইউনিক কম্বিনেশন, নিয়ন গ্রিন আর এই কালারটা সবসময় সব শাড়ির চার্টে মেলে না, বুঝলে। এই চলে যাচ্ছে তোমার অল বডি এরকম সুন্দর কাজটা, আর প্লেনের বিপি পেয়ে যাচ্ছ, স্লিভস এর বর্ডারে যেমন কাজে আছে ওই কাজটাই পাবে। আর এই যাচ্ছে কালারটা দেখো, একদম ইউনিক, একেবারে ইউনিক কম্বিনেশন, ডুয়েল টোন যাচ্ছে, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই এই কালারটা কিন্তু পরতে পারবে, ঠিক আছে। জাস্ট দেখো আঁচল পেয়ে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা বোথ সাইডে বর্ডারের লুক চলে যাচ্ছে, এই যে বর্ডার পোর্শন দেখো, এই যাচ্ছে ডুয়েল টোন, আর কালারটা জাস্ট দেখো, শাড়িটা দেখো কি দারুণ দেখতে, আর একদম কোয়ালিটি বলবো চরম কোয়ালিটি। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা, আর টোন যাচ্ছে কিন্তু ডুয়েল টোন, ঠিক আছে। যারা ডুয়েল টোনের শাড়ি পরতে পছন্দ করো তাদের বলবো তোমরা কিন্তু ঠিকঠাক দেখে বুকিংটা করবে। জাস্ট এই পার্পলটা দেখো তো, এই সেম কালারের ব্লাউজ দিয়ে শাড়িটা জাস্ট ক্যারি করো, ওয়াও দেখতে। তুমি নিজে মুখে না বললে এই শাড়িটা মানে এমনই লুক দেবে, 999-এ পাওয়া যাচ্ছে, মানে এটা কেউ বুঝতেই পারবে না। অ্যাকচুয়ালি কম করে হলেও 1500 তো বলবেই, ঠিক আছে। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচলের লুকটা, জাস্ট পার্পল কালারটা দেখো ভীষণ সুন্দর, ভীষণ ব্রাইট অ্যান্ড গ্লসি একটা ব্যাপার লাগছে। তার সাথে চলে যাচ্ছে এই যে রানিং এ বিপি স্লিভস এর বর্ডার এই কাজটা, ওকে। আচ্ছা চলো সবার পরার মধ্যে একটা কালার, যেটা হচ্ছে মেহেন্দি গ্রিন কালার। এই কালারটা কি হয় যে আমরা সবাই পরতে পারি, ইয়াংরাও পরতে পারি, এজেডরাও পরতে পারি, বুঝলে। কালারটা জাস্ট দেখো, এই যাচ্ছে আঁচল পোর্শন, আর এর সাথে পেয়ে যাচ্ছে একটা রেড এর টোন, ওকে। জাস্ট দেখো মেহেন্দি গ্রিন আর রেড এর টোন, কি লাগছে না, ফাটাফাটি লাগছে। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা এই কাজ, এন্ড বিপি পেয়ে যাচ্ছে, এই বিপি স্লিভস এর বর্ডার এই কাজটা ফাটাফাটি। যার যার লাগবে। রেডটা নিয়ে কিছু বলার নেই, নতুন করে যদি তত্ত্ব দিতে চাও, নতুন করে যদি গিফট করতে চাও, কেউ যদি এটা পরতে চাও, রেড কালারটা না বেশ ম্যারুনিশ রেড, ভীষণ মিষ্টি রেড কালারটা, ভীষণ মিষ্টি। এই রেডটা পুরো বেনারসির যে রেড কালার হয় ঠিক সেই কালারটা, এতটাই সুন্দর মিষ্টি রেড কালারটা। প্রাইস যাবে তোমার 999, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও। Free shipping all over ইন্ডিয়ার। এই গেল তোমার জাস্ট রানিং এ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা।